প্রিয় দর্শকবৃন্দ, এই মুহূর্তে আমি আছি উদয়পুর ছাগলের হাটে। দর্শক, আজকের রবিবার, প্রতি রবিবার এই হাটটি বসে। আজকের 30শে মার্চ 2025 সাল রবিবার। এইখান থেকে আপনাদের ছাগলের দাম জানাবো। এইখানে দাড়ি ছাগল আছে, ছাগলের বাচ্চা আছে, আপনার বকরি আছে, বিভিন্ন রকমের বেশি আছে খাসি। দর্শক, আমি সব ধরনের ছাগলের দাম জানাবার জন্য এই হাটে হাজির হয়েছি। দর্শক, এই আমার সামনে এক ভাই আছেন, উনি অনেকগুলো ছাগল নিয়ে আসছেন। সালাম আলাইকুম ভাইয়া, ভালো আছেন? কি নাম ভাইয়া আপনার?
আমার নাম কি?
হ্যাঁ, লুৎফার জমাদ্দার। জমাদ্দার সাহেব 3 3 6 7টা ছাগল এই মুহূর্তে এনার সামনে দেখা যাচ্ছে। 3 3 6 1 7টি। এটা খাসি কয়টা আপনার এখানে?
চারটে আছে।
4টা খাসি আর বকরি হলো 3টা, মোট 7টা ছাগল এখানে আছে। দর্শক, আপনারা জানতে থাকুন যে কী দরে আজকের এই হাটে ছাগল বিক্রি হচ্ছে, খাসি কী দর বিক্রি হচ্ছে এবং বকরি কী দর বিক্রি হচ্ছে। দর্শক, এই দারুণ একটা খাসি, এই যে দারুণ একটা খাসি, খুবই সুন্দর একটা খাসি। দর্শক, ওনার সব কয়টা খাসি খুব দারুণ দারুণ খাসি, চারটা খাসি খুব দারুণ দারুণ খাসি ওনার। আচ্ছা ভাইয়া, এই 4 খাসি আপনার তো প্রায় সমান বয়স, তাই না? প্রায় সমান, মানে মাংস 2-1 কেজি হয়তো বেশি কম হইতে পারে এই। আচ্ছা, এখন আপনার যে এই সাদা দাগালাই যে এই খাসিটা আপনি কত হইলে বেচতে পারেন, বেচার দাম বলেন।
ও তো হইলে বেতন দেবে, এটা তো আর নির্দিষ্ট আমি
মানে মনে করেন আমার একটা টার্গেট আছে যে আমি এলে বেচবো, টার্গেট কত?
করতে পারি না। আমার 80,000 টাকা চাইতে কইছে, এই পর্যন্ত আমি জানি।
দর্শক, এই 4 কুড়ি 80,000 টাকার দাম বলছে, একেবারে পানির দাম বলছে। এতে তো বেচা যায় না। হ্যাঁ, এতে বেচা যাবে? মানে আমার মনে হয় আপনি কত চাইছেন? কত?
1,20,000 টাকা।
1,20,000। লাখের নিচে 4-25 লাখের নিচে তো বেচা যায় না কোনো মতো। যায় না, নিচে নামবে ভাইয়া, লাখের নিচে নামবে।
কারণ এটা
মানে খরিদ্দার না, মানে একটা আপনারা এই বাজারে মাল নিয়ে আসেন, আপনাদের একটা ইয়ে আছে যে 80 বলছে আমি দেই নাই, এ তো একেবারে পানির দাম বলছে। এটা 20,000 টাকা করে কি হয় নাকি কোনোদিন? চারটে আপনার 4 কুড়ি 80 বলছে, চারটার মাংস
1,20,000 টাকা নিচে হবে না।
1,20,000 তো আপনারা চাচ্ছেন, কিন্তু বলতেছে 80,000 টাকা, তো 80,000 টাকা দেওয়া যায় না। আসলে এই চারটা খাসিতে মানে এক একটা 20 কেজি হবে না, না বেশি হবে? না কম? 20-এর কম হবে?
তিনটায় 20 কেজি করে হবে। এটা একটু কম,
20 কেজি, মানে এইগুলো 20 কেজি করে হবে, এইটা কম হবে।
এটা কম হবে।
তাহলে 4 কুড়ি 80 কেজি, 80 কেজি হবে সর্বনিম্ন, এর উপরে হবে, কিন্তু আমরা বলতে পারি যে সর্বনিম্ন 80 কেজি হবে। দর্শক, এ হলো সর্বনিম্ন 80 কেজি হবে, এর চাইতে বেশি হবে, কিন্তু কম হবে না। এখন আপনারা এই ছাগল দেখেন কত কেজি হইতে পারে। আপনারা যারা ব্যাপারী আছেন তারা ভালো বোঝেন এই হাটে এই রকমের দর। আচ্ছা, আর এখন এই যে বকরি আছে তিনটি বকরি আছে ভাইয়া, এই তিনটি বকরি এই দুইটা সমান, এই একটা ছোট একটু। আচ্ছা, এই যে বকরি জোড়া একটু ই করে না। আচ্ছা, এই বকরি জোড়া কত হলে বিক্রি করতে পারবেন? না আলাদা আলাদা? এই বড়টা কত হলে বেচবেন?
বড়টা 15,000,
15,000। তারপরে মাঝারিটা
মাঝারিটা 12,000,
12 আর 15 27। আর এই একেবারে ক্ষুদ্র
ক্ষুদ্রটা 4,000।
27 আর 31,000 টাকা দাম চাচ্ছে এই তিনটি হলো বকরি। তিনটি বকরি। এইটা কয়েক কেজি মাংস হইতে পারে বড়টায়?
এটা গাভিন ছাগল।
ওটা গাভিন, তাতে গাভিনের তো দাম একটু বেশি থাকে, হ্যাঁ, কমপক্ষে তো 2-3টা বাচ্চা হবে নিচে না, ঠিক? আচ্ছা দর্শক, এইটা গাভিন, হ্যাঁ, উনি চাচ্ছে কত বললাম 31,000 নাকি? 31,000 টাকা দাম চাচ্ছে এই একটা গাভিন।
কাটা গাছ
আর এটা তো গাভিন না, এই একটা গাভিন আছে। আচ্ছা দর্শক, এই কয় মাসের প্রেগনেন্ট?
কাটা গাছ আর এক মাস আছে বিয়ে।
এক মাস। কয় মাসে বিয়ে ছাগল?
হ্যাঁ, 6 মাসে।
ছাগল কয় মাসে? মানে 6 মাসে, তাহলে আরো 4-5 মাস বাকি আছে, মানে ও আর এক মাস বাকি আছে।
6 মাস। না না, আর আছে 1 মাস।
এক মাস পর বাচ্চা দেবে। দর্শক, খুবই সুন্দর ওনাদের ছাগলগুলো। ভাই ভালো মনের মানুষ। ভাই আপনাকে ধন্যবাদ। আমি আর একটু সামনের দিকে যাচ্ছি, দেখি উনি কথা বলে কিনা। দর্শক, এই যে এই এক ব্যাপারী সাহেব 6টা ছাগল নিয়ে আসেন। সালাম আলাইকুম। নাম কি আপনার? নাম কি?
রইজ মোল্লা।
হ্যাঁ, আচ্ছা মোল্লা সাহেব, আপনি কয়টা নিয়ে আসছিলেন?
রইজ মোল্লা। আনছি 6টা।
এই 6টাই তো আছে, এখন কিন্তু বেচেন নাই, মানে হাট এখন ভালো করে মেলে নাই।
না না,
আচ্ছা দর্শক, উনি 6টা ছাগল নিয়ে আসছে। এই কি 6টা কি আপনার?
দুটে খাসি, দুটে খাসি।
দুইটা খাসি, এই একটা খাসি, আর কোনটা? এই একটা, এই দুইটা খাসি। দর্শক, একটা দারুণ খাসি কালো রঙের, আর এই একটা খাসি, এই দুই খাসি, আর তিনটি, আর চারটি হলো গিয়া বকরি।
ওটা 18 ভাই।
এটা 18 দাম চাচ্ছে দর্শক।
14,000 বস্তা না
আচ্ছা, 18 দাম চাচ্ছে।
15।
আচ্ছা, 15 পর্যন্ত দাম বলছে দর্শক। 15 বিক্রি হয়ে গেল, এটা 15 বিক্রি হয়ে গেল দর্শক, 15 বেচছে। আচ্ছা, হ্যালো,
দেয়ার মতো ওই দেখছেন আমার বেচা কিনা দেখছেন, ওই যে দাম কইছে
আচ্ছা, একেবারে মানে উনি কিনছে খুব ভালো, সুন্দর কেনা হয়েছে।
সকল দাঁড়ায় থাকবে, আমার মাল বেচা হয়ে যাবে লাগে না।
আচ্ছা, হ্যাঁ, টাকা গোনাগুনি হচ্ছে দর্শক। আমি আচ্ছা, ওইটা আপনি তো 15,000 টাকা কিনলেন, আনুমানিক কয় কেজি মাংস হইতে পারে?
14 কেজি মাংস, 14 কেজি।
14 কেজি, তাহলে 1100 টাকার উপরে পড়ে গেছে।
হ্যাঁ, 1100 উপরেই কিনা।
আচ্ছা দর্শক,
আর 2 দিন থাকলে এবারে 13 কেজি।
আচ্ছা ঠিক আছে দর্শক, এই যে দেখেন উনি বলতেছে যে 14 কেজি হবে। হ্যাঁ, আপনার এটা ব্যাপারই দর্শক, এখানে এইরকমের দর বিক্রি হয়। আর আপনার এই যে বকরি আছে 4টি, তাই না?
হ্যাঁ কি এটা 12,000 বেচেছে?
আর
15।
আচ্ছা, এই দাড়ি তো মানে গাভিনী,
ওটা গাবি ভাই,
মানে কয় মাসের মানে?
এই 36 শেষে বিয়ে।
আচ্ছা, 34-এর শেষে, মানে আর কয়েকদিন পরে মানে বাচ্চা হবে, 3টি বাচ্চা হবে কমপক্ষে। এইটা কত দাম চাচ্ছেন?
ওটা হচ্ছে 15,000।
15,000 দাম চাচ্ছে। হিসাবে ধরা যায় 3টি, একটি 4টি ধরা যায়, তাই না? হিসাবে ধরা যায় 4টি। তা 15,000 টাকা দাম চাইছে। এই মুহূর্তে কত পর্যন্ত দাম উঠেছে?
12 পর্যন্ত বলছে।
12 পর্যন্ত উঠছে দর্শক, 12 পর্যন্ত। 12-তে উনি দেয় নাই, কেবল একটা 15,000 টাকা বেচলো, মানে দাম বলতে উনি দিয়ে দিছে। আচ্ছা, আর এইটা কত হলে দেবেন? এইটা
এটা দেবেন 13.5।
13.5 আপনি দাম চাচ্ছেন। কত হলে মানে আপনার বেচার একটা টার্গেট আছে, আমি এই হলে দিতে পারি, যেমন একটা বেচলেন গাটাঘাট করিয়া
2000 টাকা দেবেন, 12,000।
12,000 নিচে বেচবেন না। আচ্ছা দর্শক, 12,000 বেচবে। আর এই যে আপনার এই বকরি, এইটা কত হলে বেচা যাবে?
এটা 10,000 চাইছে,
10,000 দাম চাইছেন। আচ্ছা, এটা কয় কেজি মাংস হবে? এটা আনুমানিক 8 কেজি হবে না বেশি?
বেশি হবে।
9 কেজি হবে নাকি? 9 কেজি। তা বেচবেন না কত বলেন? 10। দর্শক, এটা 10,000 দাম চাচ্ছে, মনে হয় আর
আমার বাড়ি কিন্তু এনে
8-এর নিচে দেবে না, 7 থেকে 8। আপনি কয়টা নিয়েছেন ভাই? আপনার এই তিনটা, আর তিনটা কি খাসি?
আসেন
এই ভাইয়া এই যে এই তিনটি খাসি নিয়ে আসছে। আপনার কি নাম? নাম কি আপনার ভাইয়া? নাম কি?
ইউনুস
ইনুস ভাই। ইনুস ভাই তিনটি খাসি নিয়ে আসছে। ভাইয়া, এই যে তিনটি খাসি নিয়ে আসছেন, এই দুইটা তো একই প্রায় সমান, হয়তো 1 কেজি আধা কেজি মাংস বেশি কম হইতে পারে। আচ্ছা, আপনার এই তিনটি এই যে বেচার একটা টার্গেট আছে যে আমি বাড়ি থেকে নিয়ে করে এসেছি যে আমি এই হলে বেচবো, মানে এরকম ইচ্ছা সবাই থাকে। আচ্ছা, এই তিনটি কত বেচার আপনার ইচ্ছা? এই তিনটি আপনি কত মানে বেচার একটা মনে একটা চিন্তা, 3 15 45,000 টাকা হলে আপনি বিক্রি করবেন, এটা আপনার মনের ইচ্ছা।
45।
তা আমার মনে হয় ইতিমধ্যে 40-এর উপরে দাম বলছে মনে হয়। আর কত পর্যন্ত দাম বলছে ভাই, ঠিক করে বলেন, কত বলিছে, কত এই তিনটে কত দাম বলছে? এই যে ব্যাপারীরা আছে
দিয়ে
এই মুহূর্তে কত পর্যন্ত দাম হচ্ছে সর্বোচ্চ?
1000 উপরে, 41, 41।
হ্যাঁ হ্যাঁ, 41। আমি বলছি 40 বছর, তাহলে 41 বছর। দর্শক, উনি 41-এ দেয় নাই, উনি 45 হলে বেচবে, হয়তো অল্প কিছু 19-20 ডিফারেন্স আছে, দাম বেশি চায় নাই। তিনটায় কমপক্ষে 40 কেজির উপরে মাংস হবে, তাই না ভাইয়া? 40 কেজির উপরে হবে না? 40 কেজির উপরে। আমি আনুমানিক বলতেছি যে না, এখন আপনারা তো বলবেন
কি হচ্ছে? কি করছে?
কয় কেজি হতে পারে এই তিনটা? এই
এই তিনটে 15.5 কেজি হচ্ছে ওটা।
না না মানে হইলে হয় না।
তিনটে এখানে 60 কেজি হবে, 60 কেজি।
হ্যাঁ, আজকে কি কোন কোন
এমনি আসলে অবস্থায় 60 কেজি হবে না, নাকি গোশ?
না, গোশের কথাই তো বলছি।
কি গোসাই
ও গোশ মানে
গোসাই ওনারা বলতেছি, আমি বলছি যে তিনটায় আনুমানিক 35-36, আনুমানিক বলছি 40 কেজি হইতে পারে।
35 কেজি হচ্ছে রে, 35 কেজি।
পারে অতি
হ্যাঁ
হ্যাঁ,
অতি রে।
না হলি না, মানে মানুষের একটা আন্দাজ আছে না যে কয় কেজি মাংস হবে।
হলে 900 গ্রামের গ্রাম হলে।
আপনি তো একজন ব্যাপারী মনে হয়, আপনার আন্দাজটা ঠিক হবে, দর্শকরা জানুক যে এই কয় কেজি মাংস হবে। আপনি বলেন ওইটাই রাইট হবে।
হ্যাঁ হ্যাঁ,
কয় কেজি হবে কোন? হ্যাঁ,
এক মন
আমি তো বলছি যে আমারটাই তো রাইট,
ঠিক, হ্যাঁ
আমি যেটা বলছি সেইটাই রাইট।
হ্যাঁ দাদা, আইসে মেলা সময়।
দর্শক আমি যেটা বলছি সেইটাই রাইট। 41,000 টাকা দাম বলছে, তাতে 1100 টাকা পড়িয়ে যাচ্ছে।
হ্যাঁ, 1100 টাকা পড়তেছে।
হ্যাঁ ঠিক।
আজকে ছাগল 1100 টাকা পড়িয়ে যাচ্ছে কেজি কেরামুখী, তাই না?
হ্যাঁ, কেমন
তারপর বেচবে কত? 1200 টাকা।
1200 টাকা।
খরচ আছে, মানে একটা টিমে তিনজন লোক থাকে, হ্যাঁ, তাহলে তিনটা পরিবার এই যে লালন পালন হয়, তাহলে তেমন একটা বেশি লাভ না।
হ্যাঁ, তিনজন না,
দর্শক, এই হলো উদয়পুর ছাগলের হাট। দর্শক, এই প্রতি রবিবারে হাটটি মেলে, এখানে প্রচুর পরিমাণ ছাগল আসে, বিভিন্ন রঙের ছাগল এখানে আসে।
উদয়পুর ছাগলের হাট।
দর্শক, এইগুলো দেখানো হয়েছে, এই ব্যাপারীরা কিনে কিনে রাখিছেন, এখানে অনেক ছাগল কিনেছে এই ব্যাপারীরা। হ্যাঁ,
ঘরে বান্ধব, ব্যাপারীরা বান্ধব সব।
আচ্ছা, কি আপনি কিনেছেন নাকি ভাই এইগুলো? আচ্ছা, এখানে মালিক পক্ষের কেউ আছেন?
না মালিক না, আমরা তো বেচা হয়
আচ্ছা, মানে এখানে ওনারা তো কিনে রাখিছে, অন্য কোথাও যাবে এই মাল, ও ঢাকায় নিয়ে যাবে।
ঢাকা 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 ঢাকা।
আচ্ছা, ঢাকায় নিয়ে যাবে। আপনার কি নাম?
আমার নাম মুজাহিদ।
হ্যাঁ, মুজাহিদ সাহেব।
হ্যাঁ
তাহলে আপনি কি এগুলো দেখাশোনা করতেছেন নাকি?
হ্যাঁ, দেখাশোনা আমরা বিক্রি করছি, আইসে এ মাল বিক্রি করছি।
আপনার মালিক কি? ও
এটা আপনার
আচ্ছা, যাই হোক, তাহলে এখন একটা আমি হিসাব করলাম, আপনিও মানে এটা সমর্থন করবেন কিনা আমি জানি না। আর খাসি 1100 টাকা পড়িয়ে যাচ্ছে কেন মুখে, মানে 1100 টাকার নিচে পড়ে নাই।
1100, 1150 টাকা করে পড়বে না,
আর আপনার বকরি দেখা যাচ্ছে 900 পড়িয়ে যাচ্ছে, 900 থেকে 950, তাহলে আগের চাইতে দাম একটু বাড়ছে, আগে ছিল 800 আর 1000।
950, 900। হ্যাঁ, বাট 850, 800।
হ্যাঁ, আচ্ছা, যাই হোক দর্শক, এই দেখেন এই হাটের বিস্তারিত, মানে এই হাটটা কী রকম, এখানে কী রকমের ছাগলের দর, মানে আগের চাইতে কেজিতে 100 টাকা বৃদ্ধি পাইছে।
হ্যাঁ, 100 টাকা।
প্রত্যেক কেজিতে গত হাটের চাইতে 100 টাকায় এই সামনে ঈদ সামনে, যার কারণে 100 টাকা কেজি মানে বৃদ্ধি পেয়েছে প্রতি কেজিতে। দর্শক, এখানে দূর দূরান্ত থেকে ব্যাপারীরা আসেন, এখান থেকে ছাগল কিনে নিয়ে যান। আপনাদের যারা ছাগলের ব্যবসা করেন তারা এই হাটে আসতে পারেন। এই হাটে কোনো হাটের চাইতে দাম বেশিও না, কমও না, স্থিতিশীল অবস্থায়। এখানেও যা এই খুলনা বিভাগে একই রেট।
একই রেট, একই রেট।
হ্যাঁ, তবে এখানে আপনারা অনেক ছাগল কিনতে পারবেন, প্রচুর পরিমাণ ছাগল এখানে আসে দর্শক। এই যে দেখেন, হ্যাঁ, গাইড আপনি।
ডাইরেক্ট গাড়ি নিয়ে চলে আসবেন, কোনো ই নাই, রোডের সাথে মিশে নিয়ে।
আচ্ছা, এবার আপনি কিছু বলেন এই ছাওয়ায় দাঁড়াইয়া এই হাট সম্পর্কে আপনি কিছু বলেন। আপনি এখানে কতদিন যাবৎ ব্যবসা করেন?
আমি 9 মাস
9 মাস এখানে ব্যবসা করেন। বা প্রত্যেক সপ্তাহে একটা হাট, 8 9 72টা হাট আপনি।
72টা 8 মাস
হ্যাঁ, আপনি না না না, একটা তো 9 মাস না, তাহলে প্রত্যেক মাসে 4টি, তা 4 যদি 4 9 36, তা ভুল করছি একদিন তো, তাইতে 36টি হাট আপনি ঘুরছেন।
9 মাস 4টি, হ্যাঁ 36টা 8 পাইছি।
হ্যাঁ, তাহলে ওই হিসাবে আপনি তো শুধু এই হাটে ঘোরাফেরা করেন না, বিভিন্ন হাটে ঘোরেন।
হ্যাঁ আমরা সপ্তাহে 8টা 8 করি, 8টা 8 ই করি, 8-এর নাম বলবো।
আচ্ছা আচ্ছা, 8টা হাট। হুম, না না বলা লাগবে না, আমি সব হাট চিনি, এখন আপনাকেও আমি চিনি। এখন আমি একটা কথা জিজ্ঞাসা করতে চাই, এই যে খুলনা বিভাগে একই অবস্থা সব হাটের, বলা যাবে না যে অমুক জায়গায় কম অমুক জায়গায় বেশি।
হ্যাঁ
হ্যাঁ,
ওই হ্যাঁ বিভিন্ন মানুষজন আছে।
মানে হয়তো 500 200 এরকম মানে ই হইতে পারে, যে আপনার ডিফারেন্স হইতে পারে দর্শক।
হ্যাঁ
তবে আমি এই যে খোলামেলা জায়গায় এই হাটটি, এই হাটটিতে নিরাপত্তার চাদরে ঢাকা। এখানে আমি তো আরও কয়েকবার আসছি, এমন কোনো ঘটনা আমি দেখি নাই যে এখানে কোনো দুর্ঘটনা আছে। জাল নোট এখানে চলে না, নিয়েও কেউ আসে না, এখানে কোনো চাঁদাবাজি নেই, একেবারে সুন্দরভাবে আপনারা বেচা কিনা এখানে করে যাইতে পারেন। আমি আপনাদের বলতেছি যে এই হাটে রবিবার, প্রতি রবিবার এখানে চলে আসবেন। হ্যাঁ, প্রতি রবিবার এটা ঐতিহ্যবাহী একটা গরু ছাগলের হাট।
প্রতি রবিবার, প্রতি রবিবার 8।
এই মধুমতি নদীর তীরে খুব সুন্দর একটা ছাগলের হাট দর্শক। প্রচুর পরিমাণ ছাগল এখানে আমদানি হয় দর্শক, আর বিক্রিও সেই রকমের হয় দর্শক। খুবই সুন্দর, খুবই সুন্দর একটা হাট দর্শক। এই ছাগল কাটা কার? এই কটা আপনার?
আমার কথা বলছেন না।
ও, আমি বলছি কথা দর্শক, এনাদের সাথে কথা বলেছি। খুব সুন্দর একটা হাট, প্রচুর পরিমাণ ছাগল এই হাটে আসে দর্শক। আজকের কেনা পড়তেছে, খাসি পড়তেছে 1500 থেকে 1100 পর্যন্ত কেজি পড়তেছে এই হাটে আজকের, এবং বকরি পড়তেছে 850 থেকে 900 টাকা কেনা। এটাই হলো বাজার বিশ্লেষণ করে আমি যে জিনিসটা জানছি দর্শক। প্রচুর পরিমাণ ছাগল এই হাটে আসে, প্রচুর পরিমাণ।
অনেক কষ্ট করে দর্শক আমি ভিডিওটা তৈরি করেছি। যদি আপনাদের কাছে এই ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন এবং আমার এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আরে বোতা দেখছি তারে খারাপ দেয়, তারে এমনি অত্তীয় তারে ভালো দেয় না বেটা বোতা।
দর্শক, খুবই সুন্দর একটা ছাগলের হাট, খুবই দারুণ একটা ছাগলের হাট।
তুই আমার টাকা পাঠাই না দিয়ে অমক অমক বেটা টাকা পাঠাই আমরা মাল আনতে এলাম না, আমরা বেটারা লাভ করে গেলাম।
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।